নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাকামাত অনুসরণ করে কোরআন তিলাওয়াত করার বিধান, এই বিষয় সম্পর্কে আমাদের কাছে অনেকেই জানতে চান যে কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে মাকামাতকে অনুসরণ করা যাবে কিনা। মাকামাত কি সেটার একটু পরিচয় আমরা সংক্ষেপে জেনে রাখতে পারি যে সঙ্গীত, আরবি সঙ্গীত বা আরবি গান বা আরবি সং বা আরবি সুরের যে কিছু নাম আছে সেগুলোকে একসাথে বলে মাকামাত। যেমন বাংলা ভাষাতে আমরা সুরের বিভিন্ন ধরন দেখি, ভাটিয়ালি সুর, বা আমরা দেখি নজরুল সঙ্গীতের এক ধরনের সুর, রবীন্দ্রসঙ্গীতের এক ধরনের সুর। তো আরবি যারা গান গায় বা গজল গায় বা সঙ্গীত গায় তাদেরও সুরের কিছু ধরন আছে, সুরের কিছু প্রকার আছে। সেগুলোকে কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে অনুসরণ করাটা জায়েজ কিনা আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতে ভূমিকা স্বরূপ আমি দু চারটি কথা বলবো। প্রথমত হচ্ছে যে মাকামাতটা আসলে কোত্থেকে আসলো। কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে মাকামাত লাগবে বা মাকামাতের মিশ্রণ ঘটবে এই বিষয়টা কখন থেকে, কোথা থেকে বা কাদের মাধ্যমে এটা আবিষ্কৃত হলো। আমরা যদি কোরআনের কিতাব দেখি বা আমরা যদি আমাদের পূর্বের সালাফদের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে মাকামাতের মিশ্রণটা তাদের যুগে ছিল না। আমরা কোরআন পেয়েছি দুইভাবে, কোরআন তিলাওয়াত আমরা শিখেছি দুইভাবে। এক হচ্ছে কিতাবের মাধ্যমে, অর্থাৎ কোরআন তিলাওয়াত করতে কি কি জিনিস লাগবে, কি কি জিনিস অবলম্বন করে কোরআন পড়তে হবে, এগুলোকে থিওরি আকারে কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে তাজভিদের কিতাব এবং কেরাতের কিতাবের মধ্যে। তো আমরা যদি একেবারে শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত তাজভিদের কিতাবগুলো দেখি অথবা কেরাতের কিতাবগুলো যদি আমরা দেখি তাহলে দেখব যে কোরআন কিভাবে পড়তে হবে তারা বিস্তারিতভাবে সব কিছু আলোকপাত করেছেন। যে কোরআন তিলাওয়াত করতে হলে মাদ লাগবে, গুন্না লাগবে, সিফাত লাগবে, মাখারিজুল হরুফ লাগবে, কলকলা লাগবে ইত্যাদি যা কিছু দরকার তিলাওয়াত করার ক্ষেত্রে সব কিছু কিন্তু তাজভিদের কিতাবের মধ্যে এবং কেরাতের কিতাবের মধ্যে এসেছে। কোনো কিছুই কিন্তু কিতাবের বাহিরে নেই। এমনকি কোরআন তিলাওয়াত কোথা থেকে শুরু করতে হবে, কোথায় যেয়ে থামতে হবে, কিভাবে থামতে হবে, আবার কিভাবে শুরু করতে হবে, একেবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়। অর্থাৎ তিলাওয়াত করতে যা কিছু দরকার সব কিছু কিন্তু থিওরিক্যাল ভাবে, থিওরি আকারে তাজভিদ এবং কেরাতের কিতাবের মধ্যে রয়েছে। এবং এই থিওরিগুলো কোত্থেকে এসেছে? এই থিওরিগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম কোরআন তিলাওয়াত যেভাবে শিক্ষা দিয়েছেন, তাদের শিক্ষাকে সামনে রেখে, তাদের তিলাওয়াতের নমুনাকে সামনে রেখে এই বিষয়গুলো কলকলা, মাদ, গুন্না, ইখফা, ইদগাম, এই বিষয়গুলো বের হয়েছে। তো আমরা কিন্তু তাজভিদের বা কেরাতের কোনো কিতাবে মাকামাত সম্পর্কে কোনো আলোচনা পাই না। এর থেকে আমরা বুঝতে পারি যে কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে মাকামাতের কোনো প্রয়োজন নেই। যদি কোরআন পড়তে মাকামাত লাগতো, যেমন নাকি মাখরাজ, সিফাত, কলকলা লাগে, তাহলে মাকামাতের আলোচনাও তাজভিদের কিতাবেই থাকতো, যেভাবে মাখরাজ, সিফাত, মাদ, গুন্না, কলকলার আলোচনা তাজভিদের কিতাবের মধ্যে আছে। এবং এগুলো কেরাতের কিতাবের মধ্যেই থাকতো, যেমনিভাবে নাকি এই মাদ গুন্নার আলোচনাগুলো কেরাতের কিতাবের মধ্যে আছে। কিন্তু আমরা কোনো কিতাবে মাকামাত সম্পর্কে কোনো আলোচনা পাই না। এ থেকে বোঝা গেল যে সালাফদের যুগে মাকামাতের কোনো অস্তিত্ব ছিল না, এরকম কোনো শাস্ত্র ছিল না এবং কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে এর চর্চা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবীগণ, তাবিঈগণ, তারা কেউ কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে মাকামাতের অনুসরণ করেননি, এটা সুনিশ্চিতভাবেই বলা যায়। অতএব এই শাস্ত্রটি আধুনিক যুগে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ সংকলিত হওয়ারও 1400 1450 বছর পর এই শাস্ত্রটি আবিষ্কৃত হয়েছে। কোরআন তিলাওয়াত আমাদের কাছে যেভাবে এসেছে, এর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে বিসানাদিল মুত্তাসিল, তালাক্কির মাধ্যমে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম শিখেছেন, সাহাবায়ে কেরাম থেকে তাবিঈগণ শিখেছেন। এভাবে যুগ পরম্পরায় আমাদের পর্যন্ত সনদের সাথে কোরআন তিলাওয়াত এসেছে। বর্তমান যুগেও অসংখ্য কুররা রয়েছেন যারা নাকি একেবারে তার থেকে শুরু করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নিরবিচ্ছিন্ন সূত্রের মাধ্যমে তিনি কোরআন তিলাওয়াত করে দেখাতে পারবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম থেকে সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এইভাবে তিলাওয়াত করেছেন। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তেলাওয়াতের ক্ষেত্রে কোথাও ঠোঁট গোল করে থাকেন, যেমন সূরাত ইউসুফে ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামান্না, এখানে কোনো বাহ্যিক কারণ ছাড়াই ঠোঁট গোল হচ্ছে। এই নমুনাটাও কিন্তু উম্মত 1400 বছর পর্যন্ত ধারণ করেছে। তো যদি নাকি মাকামাতের কোনো অস্তিত্ব আল্লাহর রাসূল বা সাহাবায়ে কেরামের শিক্ষায় থাকতো, তাহলে যারা নাকি সনদের মাধ্যমে তিলাওয়াত নিয়ে এসেছেন তাদের কাছে আমরা পেতাম। কিন্তু বর্তমান যুগেও যারা সনদের মাধ্যমে কোরআন তিলাওয়াতকে শিখাচ্ছেন তারা কেউ একথা বলতে পারবেন না যে তিনি তার উস্তাজ থেকে কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে মাকামাত শিখেছেন বা মাকামাত অনুসরণের কোনো গুরুত্ব তিনি তাদের কাছে পেয়েছেন। অতএব কোরআন যে দুইভাবে আমাদের কাছে এসেছে, কোনোভাবেই আমরা কিন্তু মাকামাতকে পাই না। এই হলো একটি বিষয় যে মাকামাত এটা পূর্বের যুগে ছিল কিনা। তাহলে আমরা স্পষ্ট বুঝলাম যে এটা একটি নব আবিষ্কৃত বিষয়, যেটা কোরআনের মধ্যে, কোরআন তিলাওয়াতের মধ্যে বর্তমানে আমরা সংযোজন দেখতে পাচ্ছি। দুই নম্বর বিষয় হচ্ছে, তাহলে মাকামাতটা কোত্থেকে আসলো, কারা আবিষ্কার করলো? এটা খুবই স্পষ্ট যে মাকামাত এটা কোনো কারি বা কোনো আলিম বা যারা কোরআন শিখিয়েছেন তাদের থেকে কিন্তু এটা আসে নাই, বরং মাকামাতটা এসেছে যারা সঙ্গীত চর্চা করেন, যারা গান করেন, যারা সং করেন, তাদের থেকেই কিন্তু মাকামাতটা এসেছে। অর্থাৎ যারা গান গায় তাদের সুরবিদ্যার ক্ষেত্রে এগুলো লাগে, তাদের থেকে ধার করে এটা কোরআন কারীমের তেলাওয়াতের মধ্যে অনেকেই ফিট করছেন। এজন্যই আমরা দেখি যে মাকামাত যারা শিক্ষা করেন, বিশেষত যারা মাকামাতের ক্ষেত্রে একেবারে সর্বোচ্চ স্তরে যেতে চান, এই ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করতে চান, বিশেষ পারদর্শিতা অর্জন করতে চান, এটা কোনো ক্রমেই সম্ভব না। গান গাওয়ার জন্য, মিউজিকের জন্য যে সরঞ্জামাদিগুলো আছে, হারমোনিয়াম ইত্যাদি, এগুলো ব্যবহার ছাড়া কিন্তু মাকামাতের ক্ষেত্রে কেউ ব্যুৎপত্তি অর্জন করতে পারে না। মাকামাতের ক্ষেত্রে দেশে এবং বিদেশে যারাই খুব বেশি ব্যুৎপত্তি অর্জন করেছেন, অবশ্যই এটা শিখার ক্ষেত্রে তাদের জন্য হারমোনিয়াম ইত্যাদি বিষয়গুলোর প্রয়োজন হয়েছে। এখন আপনি চিন্তা করুন যে কোরআন তিলাওয়াত শিখার জন্য যদি আমাকে ওই ফুসাকদের, ফাসেকদের যে সরঞ্জাম, তারা যেগুলো দিয়ে গান শিখে, আমার যদি সেগুলোর ব্যবহার করতে হয়, তাহলে এই তেলাওয়াত কি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নাকি কিসের জন্য? এটা প্রত্যেকে নিজের বিবেককেই প্রশ্ন করতে পারে। এইগুলো দুইটা বিষয়। এবার আমরা আসি যে বাস্তবতা কি। বাস্তবতা হচ্ছে যে বর্তমানে অনেক যুব সমাজ তারা কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে তাজভিদের দিকে গুরুত্ব আরোপ না করে তারা মাকামাতের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে চলছে। অনেক মানুষ এমন রয়েছে যারা তার তিলাওয়াতকে সহি বা বিশুদ্ধ করার বিষয়ে তার কোনো ফিকির নেই। তেলাওয়াত বিশুদ্ধ করার নির্দেশ কোরআনে এসেছে, ওয়ারাত্তিল কোরআন তারতিলা, হাদিসে এসেছে, এবং এটার গুরুত্ব বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমরা দেখি যে অনেক যুব সমাজের মধ্যে এমন ব্যক্তিরা আছেন যারা নাকি তার তিলাওয়াতকে মাকামাত অনুযায়ী করার জন্য খুবই তারা আগ্রহী, কিন্তু তার তিলাওয়াত বিশুদ্ধ হচ্ছে কিনা, মাখরাজ ঠিক হচ্ছে কিনা, সিফাত ঠিক হচ্ছে কিনা, মাদ গুন্না ঠিক হচ্ছে কিনা, তার তিলাওয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে, পন্থায় এবং তার অনুসরণে হচ্ছে কিনা, এই বিষয়ে তাদের ফিকির নাই। এবং যারা নাকি তিলাওয়াত শিখাচ্ছেন তাদের মধ্যেও একটা শ্রেণী এমন বর্তমানে আছে যারা কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে এই বিষয়টাকে প্রাধান্য দিচ্ছেন, মানুষের কাছে তার অবস্থানটাকে বা তার শিক্ষাটাকে আকর্ষণীয় করে তোলার জন্য। অথচ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে যে জিনিসের গুরুত্বটা সবচেয়ে বেশি, তাজউইদ, সেটাকে তিনি গুরুত্ব দিচ্ছেন না। এই হচ্ছে বর্তমানে বাস্তবতা। এই তিনটি বিষয়ের পর এবার আমরা মূল আলোচনায় আসব যে মাকামাত শিক্ষা করা কি জায়েজ নাকি জায়েজ নেই, ওলামায়ে কেরাম কি বলেন, আলেমরা কি মাকামাত অনুসরণ করে কোরআন তেলাওয়াতকে জায়েজ বলেন কিনা। এই বিষয়ে উত্তর দিতে হলে আমরা দেখি যে এই বিষয়ে আলেমদের থেকে কয়েক ধরনের বক্তব্যই পাওয়া যায়। এক শ্রেণী ওলামায়ে কেরাম এই বিষয়ে খুবই কঠোরতা অবলম্বন করেন, তারা মাকামাতকে, এটা শিক্ষা করাকে সম্পূর্ণরূপে না জায়েজ বলেন। তারা বলেন যে কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে ফাসেকদের এই গান থেকে, মিউজিক থেকে, সং থেকে যে বিদ্যা এসেছে সেই বিদ্যার অনুসরণ করা এটা কখনো কোরআন যে উদ্দেশ্যে এসেছে, অর্থাৎ কোরআন অনুধাবন করা, কোরআন বুঝা, সে অনুযায়ী আমল করা, সে অনুযায়ী নিজের জীবনকে গড়ে তোলা এবং কোরআন যে ইবাদত, এই বিষয়টার সাথে মাকামাত শিক্ষা করাটা সাংঘর্ষিক। এবং যারা নাকি মাকামাত শিক্ষা করেন তারা এটা এজন্য শিখেন না যে কোরআন একটি ইবাদত, বরং এজন্যই শিখা হয় যে মাকামাত শিখে। সাধারণত অনেকে এজন্য শিখে থাকেন যে মাকামাত শিখে এই অনুযায়ী তিনি অর্থ উপার্জনের মাধ্যম বানাবেন কোরআনকে। কোনো মাহফিলে মাকামাত অনুযায়ী কোরআন তিলাওয়াত করবেন, মানুষ খুশি হবে, তাকে হাদিয়া দিবে, এই উদ্দেশ্যেই মাকামাতটা শেখা হচ্ছে। কিন্তু কোরআন যে ইবাদত, এই উদ্দেশ্যে মাকামাতকে বা কোরআনকে শেখা হচ্ছে না, যার ফলে কোরআন শিখতে যেয়ে ইসলামের যারা দুশ্মন ফাসেকদের যে শাস্ত্র সেটাকে সামনে রাখা হচ্ছে এবং তাদের যে তবলা, তাদের যে মিউজিকের যে সরঞ্জামাদি সেগুলোকে অনুসরণ করা হচ্ছে, সেগুলোকে প্র্যাকটিস করা হচ্ছে। আর এগুলো করতে করতে একসময় মানুষ কোরআন থেকে গানের মধ্যে চলে যাচ্ছে। তার হাতে যখন গানের সরঞ্জামাদি আসছে তখন সে তার সুরকে ঠিক করার জন্য অনেক সময় গান শুনছে। সে কোরআনের সুর শেখার জন্য সে গানের শরণাপন্ন হচ্ছে, মিউজিকের শরণাপন্ন হচ্ছে, ফাসেকদের শরণাপন্ন হচ্ছে। তো এটা এই কোরআন কখনো তাকে আল্লাহর দিকে নিয়ে যাবে না, বরং এই কোরআন তাকে আল্লাহ থেকে দূরে সরানোর একটি কারণ হবে। তো যাই হোক, যে কথা বলছিলাম, এজন্য এক শ্রেণীর ওলামায়ে কেরাম এ বিষয়ে খুবই তাসাদ্দুদ, কঠোরতা অবলম্বন করেন যে মাকামাত শিখাই যাবে না। অপরদিকে এক শ্রেণীর আলেমরা মনে করেন যে মাকামাত ইচ্ছাকৃতভাবে অনুসরণ করা ছাড়া এমনিতেই যদি কারোর মধ্যে চলে আসলো, যেমন কেউ কোরআন তিলাওয়াত করলো, এরপরে দেখা গেল যে তার এই তিলাওয়াতটা মাকাম নিহাওয়ান্দ অনুযায়ী হচ্ছে, তার এই তিলাওয়াতটা মাকাম বায়াতের সাথে মিলে গিয়েছে, কোনো ধরনের ইচ্ছা, কোনো ধরনের তাকাল্লুফ, কোনো ধরনের চেষ্টা প্রচেষ্টা ছাড়া এমনিতেই, তাহলে এতে কোনো সমস্যা নেই। কিন্তু নিজের তিলাওয়াতকে মাকামতের সাথে মিলানোর জন্য চেষ্টা করা, অনুশীলন করা, সময় নষ্ট করা, এর পেছনে পড়া, এটাকে তারা অপছন্দ করেন। তৃতীয় আরেক শ্রেণীর ওলামায়ে কেরাম মনে করেন যে তারা একটু শিথিলতা অবলম্বন করেন, একটু তারা এক্ষেত্রে বেশি কঠোরতা করেন না। তারা বলতে চান যদি কোরআন তিলাওয়াত মাকামাত অনুযায়ী করা হয়, আর মাকাম অনুযায়ী কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে মাখারিজুল হরুফ, সিফাতুল হরুফ, মাদ, গুন্না, তাজভিদের সকল নিয়মাবলী, ওয়াকফ ইবতেদার যাবতীয় নিয়মাবলী, এই সব কিছু ঠিকঠাক রেখে যদি কেউ মাকামাতের অনুসরণ করে, অর্থাৎ তাজভিদকেই সে প্রাধান্য দিবে, এমন নয় যে সুর ঠিক রাখতে যে সে তাজভিদ ছেড়ে দিবে, বরং তাজভিদ ঠিক রেখে যতটুকু মাকামাত অনুযায়ী পড়া সম্ভব হয় ততটুকু পড়বে। এই গণ্ডির ভিতরে থেকে কেউ যদি মাকামাত অনুযায়ী কোরআন তিলাওয়াত করে তাহলে এটাকে অনেক আলেমরা জায়েজ বলেন বা বৈধ বলেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যারা মাকামাতের পেছনে পড়েন তাদের মধ্যে খুব কম ব্যক্তি এমন পাওয়া যাবে যারা তাজভিদকে পরিপূর্ণভাবে ঠিক রেখে তারা এই মাকামাতকে অনুসরণ করতে পেরেছেন। এমন ব্যক্তির সংখ্যা খুবই কম। বরং বাস্তবতা হচ্ছে অধিকাংশ মানুষকে এমন পাওয়া যাবে যে তারা কোরআনকে মাকামাত অনুযায়ী পড়তে যে তাজভিদকে ছেড়ে দিচ্ছে। অন্তত এতটুকু বিষয় তো অবশ্যই হবে যে প্রাথমিক অবস্থায় যখন সে মাকামাত শিখতে শুরু করেছে ওই সময়টাতে অবশ্যই তাকে তাজভিদকে হযবরল করেই তাকে মাকামাত শিখতে হবে। এরপরে হয়তোবা একটা সময় যে তার মধ্যে একটা স্থিতিশীলতা আসবে, ভারসাম্য আসবে, কিন্তু তার আগে প্রাথমিক 2-4 বছর কিন্তু তাকে মাকামাত শিখতে যে কোরআনের তাজভিদকে লঙ্ঘন করতে হবে। আর কোরআনের তাজভিদকে ইচ্ছাকৃতভাবে লঙ্ঘন করা এটা যে নিন্দনীয় কাজ, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো এই হচ্ছে মাকামাত সম্পর্কে ওলামায়ে কেরামের দৃষ্টিভঙ্গি। অতএব আমরা যদি কেউ মাকামাত শিক্ষা করি অথবা মাকামাতের অনুসরণ করি, তাহলে আমাদেরকে তাজভিদের ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, যেন মাকামাত শিখতে যেয়ে, মাকামাতের পেছনে পড়তে যেয়ে, সুরের পেছনে পড়তে যেয়ে আমি যেন তাজভিদকে নষ্ট না করে ফেলি এবং আমার তিলাওয়াত যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়, তিলাওয়াত যেন ইবাদত হিসাবেই থাকে, এটা যেন গানের সাথে বা ফাসেকদের আচার এর সাথে না মিলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, কোরআনকে তার সন্তুষ্টির জন্য পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।